وماذا عليكم لو آمنوا بالله واليوم الآخر وأنفقوا مما رزقهم الله وكان الله بهم عليما।
৩৯ তাদের এমন কি ক্ষতি হতো যদি তারা ঈমান আনত আল্লাহ শেষ দিবসের প্রতি এবং আল্লাহ তাদের যে রিজিক দিয়েছেন তা থেকে ব্যয় করত। আল্লাহ তাদের সম্পর্কে সম্যক জ্ঞাত।
إن الله لا يظلم مثقال ذرة وإن تك حسنة يضاعفها ويؤت من لدنه أجرا عظيما।
৪০ নিশ্চয় আল্লাহ অনুপরিমাণও জুলুম করেন না। আর যদি সেটি ভালো কাজ হয়, তিনি তাকে দ্বিগুণ করে দেন এবং তার পক্ষ থেকে মহা প্রতিদান প্রদান করেন।
فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا।
৪১ অতএব কেমন হবে যখন আমি প্রত্যেক উম্মত থেকে একজন সাক্ষী উপস্থিত করব এবং তোমাকে উপস্থিত করব তাদের উপর সাক্ষীরূপে।
يومئذ يود الذين كفروا وعصوا الرسول لو تسوى بهم الأرض ولا يكتمون الله حديثا।
৪২ যারা কুফরি করেছে এবং রাসূলের অবাধ্য হয়েছে তারা সেদিন কামনা করবে, যদি জমিনকে তাদের সাথে মিশিয়ে সমান করে দেয়া হতো, আর তারা আল্লাহর কাছে কোন কথা গোপন করতে পারবে না।